ফের সামনে আসছে বেআইনি নির্মাণের অভিযোগ। অভিযোগ করেছেন দমদম ক্যান্টনমেন্টের ছাতাকলের ২ নম্বর ওয়ার্ডের দেবনাথ পরিবার। তারা জানাচ্ছে, তাদের বাড়ির ঠিক পাশেই নির্দিষ্ট আইন না মেনে তৈরি হচ্ছে ছতলার আবাসন। শুধু তাই নয়, অভিযোগ উঠছে ওই আবাসন তৈরির সময় কোনো সুরক্ষা নিয়ম মানা হয়নি। অভিযোগকারীরা গোটা বিষয় নিয়ে স্থানীয় কাউন্সিলর এবং পুলিশের কাছে জানিয়েছেন, কিন্তু কারোর কথাই শোনেননি প্রমোটার। অভিযোগকারীরা news24x7 টিভিকে জানিয়েছেন, তারা এই ব্যাপারে শীঘ্রই প্রশাসনের হস্তান্তর চাইছে।
আপনার নাম?
আমার নাম শিপ্রা দেবনাথ।
আপনি এই বাড়িরই বউ?
হ্যাঁ,
আচ্ছা বলুন, কি সমস্যা হচ্ছে বলুন।
সমস্যা মানে এরা বাড়ি করেছে তো গা ঘেঁষিয়ে একদম এই কোনার দিকে তাকালেই বোঝা যাবে। আমি রান্নাঘরে রান্না করতে পারি না, ভালো সাপোর্ট দিয়ে বলেছি, অনেক আবার বলা হয়েছে, কোনো সাপোর্ট দিচ্ছে না। বড় বড় ঢিল পড়ছে, এই যে অ্যাডভেস্টার পর্যন্ত ফেটে গেছে, আবার ঠিক করে, আবার এই যে দেখো কিরম ভাবে জল পড়বে, ওই পাশে ফেটে গেছে। তারপরে ঘরে ধাম ধুম করে ইট বালি সিমেন্ট সব পড়ছে। এই রান্না দেখেছো, রান্নাঘরের ফাঁকাটা আমি বন্ধ করে জানলা বন্ধ করে রান্না করতে পারি না। যখন জলটা দেয় না, কালকে এসে দেখি কি প্লাস্টিক বালি সিমেন্ট রান্নাঘরের গ্যাসের উপরে, আমি এসে পরিষ্কার করলাম।
তাহলে আপনি কি মানে আপনি কি এটা জানিয়েছিলেন যে প্লাস্টিক বাঁধা হয়নি?
তারপরে হ্যাঁ জানা হয়েছে, জানানো হয়েছে। এই পাশে এই যে দেখা যাচ্ছে জানলা ঠালনা দেখেছো কিরকম সিমেন্ট বালি পরিষ্কার করছি, তাও ভালো করে একটা প্লাস্টিক দিয়ে নে যাতে জল টল না আসে, কোনো কিছু সাপোর্ট দিচ্ছে না। ওই উপর থেকে কালকেও সেই কাঠ কাটছে, সেই ধুলো বালি সমস্ত কিছু সাপোর্ট ছাড়া কাজ করলো। তা আমরা তো রান্না বান্না করবো, খাবো, আমাকে তো ঘর দুয়ার সেরকম ভালো না, আমরা কত সাপোর্ট নিয়ে ঘরে থাকবো, এইটুকু তো খানি ঘর।
এই অসুবিধার সম্মুখীন কত বছর ধরে হচ্ছে?
কত এই তো যবে থেকে প্রমোটাররা কাজ করছে।
তার মানে কয়েক মাস।
হ্যাঁ, তার আগে
আচ্ছা, আপনি জানিয়েছিলেন?
হ্যাঁ জানানো হচ্ছে যে কালকেও তো বড়দি আমি মিলে চিল্লামিল্লি করলাম যে আমরা ওই বড়দি তরকারি গরম করছিল, সেই কাঠে কাজ করছিল না, সেই সাপোর্ট ছাড়া। তখন তো প্রমোটার একদম সামনেই ছিল, তাকে পর্যন্ত আমরা দুই যা মিলে বললাম, ও কোনো কথাই বললো না, পাত্তাই দেয় না।
তখন উনি কি বললেন?
এসে এ কথা বলা হয়েছে, তুমি এসে দেখে যাও কি পরিস্থিতিতে আমরা আছি।
তা তো উনি আসেননি।
না, এই যে পরিস্থিতি।
14/1 কবি মুকুন্দদাস রোড, কলকাতা 65।
আচ্ছা, আপনি আমাদের মাধ্যমে কি বলতে চাইছেন?
আমরা এটা বলতে চাই যে এখানে যে ফ্ল্যাটটা তৈরি হচ্ছে, যে প্রমোটার, সে অন্যায়ভাবে বেআইনিভাবে কাজটা করছে। আমরা লোকাল কাউন্সিলরের দ্বারস্থ হয়েছিলাম, লোকাল কাউন্সিলর এসে ওদের বকাবকি করে গেছে। লোকাল ক্লাব থেকে এসেছিলো, তাও তার কথা শুনছে না। আমরা 144 করেছিলাম, পুলিশ এসেও বলে গেছে, পুলিশকেও মানছে না। ও ইঞ্জেকশন জারি করেছি, কোর্টের কেউ মান্যতা ওরা দিচ্ছে না। ওরা জবরদস্তি কাজটা করে বেরিয়ে যাচ্ছে।
আপনার ঠিক বাড়ির একদম পাশে যে বিল্ডিং উঠছে তার উদ্দেশ্যে তো আপনি এটা বলছেন?
হ্যাঁ, আমি তার উদ্দেশ্যেই বলছি।
আচ্ছা, ইনজেকশন জারি করার পরে আপনি তাদেরকে কাছে কাগজপত্র নিয়ে গেছিলেন?
হ্যাঁ, তাদের কাছে আমাদের উকিলও গেছিলো এবং আমরা জানিয়েছিলাম, থানাও গেছিলাম, থানার থেকে ওদের বলে দিয়েছে যে কোর্টের কে মান্যতা দিয়ে কাজকর্ম করতে, ওরা সেটা করেনি। আমাদের থানাও যথেষ্ট হেল্প করেছে, কাউন্সিলরও আমাদের হেল্প করেছে, কিন্তু এ জবরদস্তি কাজটা করে যাচ্ছে।
এ বলতে প্রমোটারের নাম?
প্রমোটার হচ্ছে মদন দাস আর লালটু ঘোষ,
মৃত্যুঞ্জয় ঘোষ।
মৃত্যুঞ্জয় ঘোষ।
ভালো নাম মৃত্যুঞ্জয় ঘোষ। এইভাবে এরা জবরদস্তি কাজ করছে, এরা কাউকে মানছে না।
আমরা সোয়ারা চাইছি যেভাবে একটা ভালো হোক, ভালো হয়,
হ্যাঁ, আমরা চাইছি সুস্থভাবে ভালো জিনিস হোক, ভালো হোক, কারণ আমরা যেভাবে এরা বিল্ডিং করছে, আমাদের বাড়ি যে কোনো সময় চাপা পড়ে যেতে পারে।
সমস্যা পড়ে যাবো আমরা।
আমরা খুব ভয়ের মধ্যে বাস করছি।
একটু ক্লোজ ক্লোজ।
হুম হুম
আপনাদের এই বাড়িতে আপনারা কি এটা শরিকে বাড়ি না জয়েন্ট ফ্যামিলি?
Joint family.
আচ্ছা, কজন ভাই আপনার এখানে আছে?
আমরা 7 ভাই এক বোন অ্যাকচুয়ালি আমরা।
7 ভাই একই বাড়িতে রয়েছে।
না, আমরা 5 ভাই এক বাড়িতে থাকি।
আচ্ছা, আপনাদের কি সমস্যা হচ্ছে? আর আপনাদের যে পাশেই একদম যে আপনি বলছেন যে কনস্ট্রাকশনটা উঠেছে, প্রমোটারের কাছে আপনারা অনেকবার আবেদন জানিয়েছেন, কোনো সুরাহা হয়নি।
অনেকবার করেছি, একতলা আরম্ভ করতে কোনো সুরা হয়নি।
তাহলে আপনারা এখন কি চাইছেন?
আমরা চাই যে আনলিগালিভাবে যে কাজটা করছে, 5 7 4 ছতলা বিল্ডিং যেটা করেছে আনলিগালি করছে, আজকে যদি কোনো রকম বিপদ ঘটে আমরা তো চাপা পড়ে মারা যাবো। ওকে একতলা আরম্ভ থেকে বারণ করছি, ভাই এটা করিস না, এটা করিস না। ও বললো এইটা করা হয়েছে, তোরা যদি কোনো ফাইট করতে পারিস ফাইট করতে পারিস, যার খুশি যার খুশি যার কাছে যেতে পারিস যেতে পারিস, আমাদের কোনো আপত্তি নেই।
কে বললে কথা যার কাছে যেতে পারিস?
এটা প্রমোটার মদন বলেছে। প্রমোটার মদন বলেছে, আমি নিজে ওকে রিকোয়েস্ট করছি, একতলা আরম্ভ থেকে বলেছি যে তুই এটা করিস না, এটা আনলিগালি কাজ করছিস, বুক ফুলিয়ে কাজ কর, আনলিগালি কাজ করিস না। আনলিগালি কাজ করে অভ্যাস হয়ে গেছে প্রমোটারদের, ও ভাবছে আমিও প্রমোটারদের, আমি আনলিগালি কাজ করবো, প্রচুর পয়সা তো কম পয়সা কিনেছে, এখন এমন সমস্যা ফেলেছে আমাদের বাড়ি ঘা ঘেসে করেছে, ও তো বিক্রি করতে চলে যাবে। আজ পর্যন্ত যদি আজকে বাড়ির তলায় যদি কোনো আগুন টাগুন যদি লেগে যায়, প্রচুর মানুষ মারা গেলে ওর তো কোনো আসে যায় না, প্রশাসনের দায় পড়ে যাবে লাস্টে। ও তো মানছেই না কোনো কারণে। এরম যদি প্রমোটার থাকে, যদি এরম যদি সাপোর্ট কেউ সবাই যদি করতে থাকে ভেতর দিয়ে ভেতর দিয়ে, তাহলে এরম প্রমোটাররা এরকম দুর্নীতি কাজ করে যাবে, মানুষের অবস্থা খারাপ হবে।
তাহলে আপনি বলতে চাইছেন এই 2 নম্বর ওয়ার্ডে কি আপনি বলছেন একটা প্রমোটার রাজ্য চলছে?
হ্যাঁ, প্রমোটার রাজ্যই তো চলছে, এতবার বারণ করা শুনছে না, বলছে ফাইট করলে ফাইট করে নিতে পারিস, ওপেন বলেছে ফাইট করলে ফাইট কর। এবার লাস্টে আমরা লাস্টে কোর্টে গেলাম, বাধ্যতা কোর্টের কাছে গেলাম, কোর্ট লাস্টে ইঞ্জেকশন জারি করেছে, তারপরে এখন কোর্টকেও মানছে না। আমি জানি না ওরা কোথা দিয়ে কী করছে।
কোর্টের থেকে কি চিঠি দেওয়া হয়েছে কাজ বন্ধ করার জন্য?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওদের কোর্ট থেকে এদের কাছে চিঠি গেছে, সেই চিঠি ওরা রিসিভও করেছে, কিন্তু কোর্টকে ওরা মান্য দিচ্ছে না।
কিন্তু কোর্টের থেকে চিঠি গেলে যে বিল্ডিং এ চিঠি উদ্দেশ্যে যায় সেই বিল্ডিং এর গায়ে কিন্তু কোর্টের একটা লেবেল থাকে।
লেভেল থাকে, কিন্তু কোর্টের কাছে ফার্স্ট ওদের চিঠি দেওয়া আছে, এখন লেভেলটা আসেনি কেন সেটা আমরা জানি না, কিন্তু আমরা চেষ্টা করছি যাতে ঠিকঠাক যাতে পড়ে।
আপনার নাম?
সঞ্জীব দেবনাথ।
মানে এই যে দাদার সাথে আমরা কথা বললাম, আপনি আরেক ভাই।
হুম, হ্যাঁ, আমার ছোটো ভাই, ছোটো ভাই আমার।
আচ্ছা, উনি আমাদের কাছে জানালেন যে প্রমোটার রাজ্য চলছে 2 নম্বর ওয়ার্ডে, কাউন্সিলর অনেক হেল্প করেছেন, থানা অনেক হেল্প করেছেন, দমদম থানা, তা সত্ত্বেও প্রমোটার কোনোভাবেই কথা শোনেননি।
হুম হুম হুম, থানা, হ্যাঁ, হুম হুম, প্রমোটার কাজ করে বেরিয়েছে, শুনছেন না। হ্যাঁ,
তা এখানে কি আপনারা যে বলছেন কনস্ট্রাকশন, তার প্রমাণ কি আপনাদের কাছে আছে?
হ্যাঁ, প্রমাণ তো সামনাসামনি আছে, সামনাসামনি দেখতেই পাচ্ছেন না কী প্রমাণ রয়েছে। আমরা ক্যামেরাতে তুলে নিয়ে যান ছবিখানা। G+6-এ G+5-এ কটা ছাড়তে হয় সেই নিয়মগুলো সবাই জানে আজকাল বাজারে, ঠিক আছে? কিন্তু সেইটা ছাড়টা ওরা ছাড়েনি। এখন যে কোনো একটা বাচ্চা ছেলে এই ছাদ থেকে ও ছাদে চলে যেতে পারে। এবার এটা কমার্শিয়াল ব্যবসা করছে, কমার্শিয়াল ব্যবসা করতে গেলে অনেক কিছু নিয়মকানুন নিয়ে মেনে চলতে হয়। এখন তো আমরা বিপদের মধ্যে পড়ে আছি, পরবর্তীকালে এই ফ্ল্যাটটা যখন চালু হয়ে যাবে তখন আমরা কী করব। আমরা এটা আতঙ্কের মধ্যে ভুগছি। এটা আপনাদের কাছে চেষ্টা করছি, আমাদের কাছে যে কীভাবে সোয়ারা করে আপনারা একটু কাইন্ডলি দেখুন এটাকে।
এটা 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 কতদিন ধরে এটা আরম্ভ হয়েছে, কতদিন আগে আরম্ভ হয়েছে?
এইটা 11 নভেম্বর, 23শে নভেম্বর, হ্যাঁ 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 হ্যাঁ, 23 নভেম্বর।
23শে নভেম্বর স্টার্ট হয়েছে। আচ্ছা, তাহলে আপনি বলছেন যে আপনার যেহেতু একদম ছাড় দেওয়া হয়নি, কতটা ছাড় দেওয়া হয় আর কতটা ছাড় দেওয়া হয়নি?
হ্যাঁ, দেখুন G+5-এ মিনিমাম এটাকে 6 ফুট সাইডে ছাড় দিতে হয়, ব্যাক সাইডে, ঠিক আছে? ব্যাক সাইডে 6 ফুট তো ছাড় দেয়নি, ওনারা দিয়েছে 4 ফুট সাইড, নিচ সাইডটা তো পুরো 4 ফুট ওপরে নেই, এবার উপর থেকে পুরো চেপে দিয়েছে। একটা বাচ্চা ছেলে এই ছাতে ও ছাতে ডাইরেক্টলি চলে যাবে।
তার মানে আপনি বলছেন যখন শুরু হয়েছে তখন ছাড়টা দিল, যখন বিল্ডিং রেডি হয়েছে তার ওপরে প্রশ্নটা ছাড় দেওয়া হয়নি।
হ্যাঁ, ছাড় হয়নি, একদমই না, একদমই না। একটা বাচ্চা ছেলে পার হয়ে যাবে, হেঁটে পার হয়ে যেতে পারবে যে কোনো মুহূর্তে।
আপনাদের বাড়িটা কতলা বাড়ি?
আমাদের এবারে G+1
দোতলা বাড়ি।
দোতলা।
আচ্ছা
আমার নাম গৌর দেবনাথ, আমি সেজে ভাই।
আচ্ছা, আপনি আরেক ভাই। এই যে আমরা কথাগুলো শুনলাম, এই দোতলা আপনাদের বাড়ি, ঠিক দোতলা সংলগ্ন আমরা ঘর দেখতে পাচ্ছি যেখানে বসবাস করছেন অনেকে।
হ্যাঁ,
তিনি বলছেন যে আমি রান্না করতে পারছি না, রান্নাঘরের মধ্যে রাবিশ পড়ছে।
হুম।
যখন বিল্ডিংটা রেডি হয়েছিল তখন কি এখানে নেট ব্যবহার করা হয়নি?
না,
না, তখন কিচ্ছু করা হয়নি, তখন পুরো নেকেট ছিল।
নেট ব্যবহার ছাড়াই বিল্ডিং রেডি
হ্যাঁ,
না, নেট ছাড়া ব্যবহার ছাড়াই বিল্ডিং করা হয়েছে।
হয়েছে, তাহলে ওপর থেকে ইট উপরে বিপজ্জনকভাবে পড়তে পারে।
অনেক কিছু পড়েছি, এমনকি আমাদের, হ্যাঁ, আমাদের অ্যাডভেস্টও ভেঙেছে।
অ্যাডভেস্টটা ভেঙে গেছে অনেক,
এবং বাথরুম বা টয়লেটে যে পাইপগুলো আছে, প্লাস্টিকগুলো ভেঙে ওটা আবার লাগিয়ে দিয়েছে, কিন্তু ক্ষতি হয়েছে, কিন্তু আমাদের হয়েছে।
ক্ষতি তো আমাদের হচ্ছে।
কিন্তু এরমভাবে করলে
কি চাইছেন, মানে আপনারা আমাদের কাছে কি বলতে চাইছেন আর কি চাইছেন?
আমরা চাইছি দাদা ভাইরা যা বলেছে, আমার তো একই কথা, সঠিকভাবে কাজটা হোক, সেটাই আমি চাইছি।
সঠিকভাবে কাজটা হোক।
সঠিকভাবে এখন আর কিভাবে কাজ হবে? ওনারা তো আপনাদের ওপরে জায়গা বলছেন যে ওপরে পোর্শনে জায়গা না ছেড়ে বিল্ডিং বাড়িয়ে দিয়েছে, তাহলে সঠিকভাবে আর তো কাজ হওয়ার কোনো জায়গা এখানে নেই, ভাঙতে হবে।
ভাঙতে হবে,
ভাঙতে হবে, ভাঙতে হবে।
তাহলে আপনারা এটাই আমরা বলতে চাইছি, আপনারা কি বলতে চাইছেন, বিল্ডিং এখন ভাঙতে হবে।
ভাঙতে হবে, ভাঙতে হবে যে কোনো প্রকারে।
হ্যাঁ
আমরা কোনো এই লাইনে কারণে এই কারণে জন্য যাচ্ছি, এনি বাবু এনি ওয়ে এইটাকে আমাদের ভাঙার
হ্যাঁ।
এক মিনিট, এক মিনিট, দেখো,
ব্যবস্থা করতে হবে। আমার কথা, আমাদের কথা, আমাদের ভাইদের সব কথা একটাই কথা হলো, আমরা সেটেলমেন্টে যাব। এই সেটেলমেন্টে আমরা যেতে চাইছি, আমাদের বিল্ডিংটা ভেঙে তৈরি করে নতুন করে জায়গা ছাড় দিতে হবে। আমরা এর ভিতরে কোনো কারণে আর যেতে চাইছি না।
আপনার আইনের দ্বারস্থ হয়েছে, বারবার আইনের কাছে গেছেন, কিন্তু আইনের থেকে কোনো এখন লিগ্যাল নোটিশ বিল্ডিং এর গায়ে কিন্তু মারা হয়নি।
আরে রাস্তা হয়েছি, হ্যাঁ, মারা হয়নি। হ্যাঁ, তা উকিল আমাদের সাহেব বলেছে দু একদিনের মধ্যে কোর্ট বন্ধ আছে, দু একদিনের মধ্যে আমি যাব, আমি ওখানে গিয়ে লাগিয়ে দিয়ে আসবো।